ফের সানাই বাজল টলিউডে, বিয়ে করলেন টলি অভিনেতা রবি সাউ। বৃহস্পতিবার সোশ্যাল মিডিয়ার সামনে এসেছে সেই ছবি। পাত্রী সুপ্রিয়া মণ্ডল বিনোদন জগতের কেউ নয়, তবে বিনোদন জগতের সঙ্গে তার যোগ রয়েছে। অভিনেতা আদৃত রায়ের প্রাক্তন ছিলেন তিনি। বাংলা ইন্ডাস্ট্রির চেনা মুখ রবি সাউ রাধাসহ একাধিক ধারাবাহিকে দেখা গিয়েছে তাকে। এছাড়া একান্নবর্তী, ফ্লাইওভারের মতো বাংলা ছবিতেও কাজ করেছেন তিনি। মডেলিং দিয়েই কেরিয়ার শুরু করেছিলেন রবি। বিয়ের দিন তার পরনে ছিল হালকা কমলা ও পিচ কম্বিনেশনের শেরওয়ানি, অন্যদিকে পাত্রীর পরনে লাল রঙা লেহেঙ্গা। মেহেন্দির সঙ্গে হাতে রয়েছে শাখা পলা। রবি সুপ্রিয়াকে তাদের নতুন জীবন শুরুর জন্য শুভেচ্ছা জানিয়েছে নেটিজেনরা। বাদ যাননি টলিউডের তারকারাও। টেলি অভিনেত্রী অনামিকা চক্রবর্তী তাদের বিয়েতে উপস্থিত ছিলেন। আদৃত রায়ের সঙ্গে প্রায় 10 বছরের সম্পর্ক ছিল সুপ্রিয়ার। সুপ্রিয়ার বাবা পেশায় মুম্বাইয়ের পরিচিত আর্ট ডিরেক্টর, তিনি একজন ব্যবসায়ী। দুবাড়িতে সম্পর্কও ছিল বেশ ভালো। কথা ছিল বিয়ের পিঁড়িতে বসবেন তারা, কিন্তু এরপর হঠাৎই দুজনের মধ্যে দূরত্ব হয়ে তাদের বিচ্ছেদ হয়। সে সময় মিঠাই নিয়ে ব্যস্ত ছিলেন আদৃত। শোনা গিয়েছিল আদৃতের ব্যস্ততাই নাকি কাল হয়ে দাঁড়িয়েছিল। কেরিয়ারের এই পর্যায়ে এসে এত তাড়াতাড়ি নাকি বিয়ে করতে চাননি অভিনেতা, আর এজন্যই নাকি তাদের বিয়ে ভেঙে গেছে। এই অবধি তো ঠিক ছিল, কিন্তু বিয়ে ভাঙার কিছুদিনের মধ্যেই জানা যায় অন্য পাত্রের সঙ্গে আংটি বদলও করে ফেলেছেন আদৃতের প্রাক্তন বান্ধবী। সেই ছবি শেয়ার করেন অভিনেত্রী অনামিকা চক্রবর্তী। আসলে সুপ্রিয়ার সঙ্গে তার বন্ধুত্ব দীর্ঘদিনের, আর সেজন্যই তার সব অনুষ্ঠানে হাজির হন তিনি। যদিও সেই পাত্রের সঙ্গেও বিয়ে ভাঙে সুপ্রিয়ার। এরপর রবির সঙ্গে গাঁটছড়া বাঁধলেন তিনি।